এটা হচ্ছে ফ্রাইড ফিশ।
বুঝে নি একটু।
ভালো।
এটা যে ওই মানে পুষ্টিকর স্যুপ মনে হয় না, যে শাক আছে, তারপর আপনার কোনো স্বাদ নাই ওরকম, মানে পুরো মনে হচ্ছে স্বাস্থ্যকর পুষ্টিকর খাওয়া খাইতেছে।
বুঝছি, ওটা মারা খাইছে ওইটা।
না ওটা না, এটার মধ্যে একটু মশলা মিশিয়ে খেলে কিন্তু জিনিসটা ভালো হবে।
আচ্ছা, এখন একটা ফ্রাইড রাইস নাও।
এটার দাম কত?
এরকম 5.5 রিঙ্গিত, 5.5, সরি, Singapore ডলার।
600 টাকা।
হ্যাঁ,
550, 550 টাকা।
$5.5। That means আমাদের টাকায় প্রায় 600 টাকার মতো। এই ভাতের দাম নিয়েছে 50 সেন্ট এবং এটা হচ্ছে ফিশ ফ্রাই করে তার মধ্যে স্যুপের মতো কিছু একটা ওরা দিয়েছে।
লো ফ্রাইড রাইস।
এটা বেসিক্যালি সিঙ্গাপুরের ষ্ট্রীট ফুড,
আমি এটা তোরা ইয়ে কর, আমি সত্যি সত্যি এখন নিব।
কিন্তু এরা দেশটি উন্নত হওয়ার কারণে রাস্তার পাশে কোনো Street Food নেই, সেগুলোই আসলে একটা ছোট্ট ফুড কোর্টের মতো তারা করে দিয়েছে এবং খুব কম দামে এটা বিক্রি হচ্ছে। এটা হচ্ছে Meat Ball Noodles, এটাও 5 টাকা দাম। 5 টাকা মিনস আমাদের দেশে প্রায় 500 টাকা।
কি হয়
আমাদের বিশেষজ্ঞ তানিম ভাই, সে খাবার ঘুরে ফিরে অর্ডার দিছে এবং সে খাচ্ছেও, বেশ মজা করে খাচ্ছে। আমাদের পার্থদা অনেক খুঁতখুঁতে স্বভাবের, সে অনেকক্ষণ পরে ঘুরে ঘুরে অর্ডার দিছে।
আমাদের ফেলা যায় নাই,
গুড। আমি কিছুই খেতে পারি না,
আমি দেখতে চাই দাদা আসলে কিভাবে খাবারটা নেয়। দাদা ওয়ান বাইট, হ্যাঁ প্লিজ চপস্টিক দিয়ে, হ্যাঁ সে চেষ্টা করে
পাচ্ছি না তো।
কারণ ওদের কাছে কাটা চামচ থাকবে হয়তো।
যাচ্ছে। Is trying, now have the bite.
হ্যাঁ,
কেমন দাদা?
না, শক্ত শক্ত, নরম না।
মানে Noodles regular noodles,
Is it good?
Instant noodles.
খেতে কেমন লাগছে?
আমার ভালো লাগতেছে। আমি ভাত ডাল ছাড়া কিছুই খেতে পারি না। কেএফসি হলে বেটার ছিল। আমার মেয়ে আমি দুজনে কেএফসির ভক্ত।
আচ্ছা, এটার দাম হচ্ছে $4.5, মানে প্রায় 500, 450 টাকা। সকালের নাস্তার শেষে এবার আমাদের জুস নেবার পালা। আমাদের বিশেষজ্ঞ তানিম ভাই, সে একটি মেশিন আবিষ্কার করেছে সিঙ্গাপুরের রাস্তার পাশে, যেখানে $2 বিনিময়ে এটা হচ্ছে মাল্টার জুস পাওয়া যায়। তিনি $2 আমাকে দিতেই আমি মেশিনে দিয়ে দিয়েছিলাম, এজন্য অবশ্য উনি একটু চিল্লাচিল্লিও করেছেন। পরবর্তীতে একটি দুটি আপনাকে একটু দেখানোর চেষ্টা করছি। আমরা তিনজনেই খুব অবাক হয়ে দেখছিলাম, কারণ একাধারে 5টি 6টি পর্যন্ত মালটা আসলে নিচের দিকে নেমে যাচ্ছিল এবং কিছুক্ষণের মধ্যেই আমাদের একেবারে ফ্রেশ, এটা আসলে খুবই ভালো একটি পদ্ধতি, মালটার জুস বের হয়ে আসলো। এবং এই মেশিনের ঠিক নিচে একটি পাইপও মালটার জুসটি সিপ করার জন্য তারা দিয়েছিল আমাদেরকে। হ্যাঁ, তানিম ভাই এখন ট্রাই করছেন, কিন্তু তার এক্সপ্রেশন আমি শুনে খুব অবাক হলাম, কারণ তিনি বলছেন টক।